আজ আরজিকর মামলার শুনানি সুপ্রিম কোর্টে, আর সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করার পরও এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। আর আরজিকর কাণ্ডের শুনানিতেই সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খায় রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। আর শুরুতেই একেবারে ঝাঁঝালো আক্রমণ করেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। দর্শক, আপনারা জানেন জুনিয়র ডাক্তাররা এর আয়ের আগের আইনজীবীকে চেঞ্জ করে বা পরিবর্তন করে তাদের আইনজীবী হিসেবে মুভ করেছেন ইন্দিরা জয়সিংহকে। আর আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে শুনানির প্রথমেই ইন্দিরা জয়সিংহ একেবারে বাজিমাত করে ছাড়লেন। সুপ্রিম কোর্টে আজ শুনানির শুরুতেই রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন যে সুপ্রিম কোর্টের এই যে শুনানি চলছে সেটা লাইভ স্ট্রিমিং যাতে না করা হয়, এই দাবি কিন্তু রেখেছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। এবং তার মত যে এই লাইভ স্ট্রিমিং করার ফলে যারা আরজিকর মামলা লড়ছে রাজ্যের যারা আইনজীবী তাদেরকে চরম ভৎসনার মুখে পড়তে হচ্ছে। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় আজ কিন্তু কপিল সিব্বালের কোনো কথাই শুনেননি। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন আরজিকরের মতো নক্কারজনক ঘটনা, এটা একটি জনস্বার্থ মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, তাই এই মামলার লাইভ স্ট্রিমিং বন্ধ করা যাবে না। তাই শুরুতেই কিন্তু ধাক্কা খায় রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তার পরপরই সওয়াল জবাব শুরু করেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রা। তার পরপরই ইন্দ্রার এই সওয়াল জবাবের পরেই কপিল সিব্বালকে একেবারে তুলোধনা করেন সুপ্রিম কোর্টের বিচারপতির, এক কথায় রাজ্য সরকারকে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একেবারে বিস্ফোরক হয়ে ওঠেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। দর্শক, কি হয়েছে দেখুন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকরের শুনানিতে ডাক্তারদের তরফে প্রবীণ কৌশলী ইন্দিরা জয়সিংহ বলেন, অপরাধের ঘটনাস্থলে আরও কিছু ব্যক্তি উপস্থিত ছিলেন, আমরা তাদের নাম সিবিআইয়ের কাছে মুখ বন্ধ খামে দিতে চাই। এই দাবি করেন প্রথমেই ইন্দিরা জয়সিংহ, যা আদালতের সামনে বা প্রকাশ্যে আনতে চাইছি না। তদন্তের স্বার্থে তিনি সেই নাম আদালতের সামনে বা প্রকাশ্যে আনতে চাইছেন না, এই কথা জানান ইন্দিরা জয়সিংহ। চন্দ্রচূড় তার জবাবে বলেন, তদন্তের কাজে আরও সময় লাগবে। সিবিআইকে আমাদের সময় দেওয়া উচিত। সত্যকে খুঁজে বের করতে তাদের প্রয়োজনীয় সময়টুকু প্রয়োজন। এই কথা বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। প্রধান বিচারপতি মঙ্গলবার আরও বলেন, নির্যাতিতার বাবার কিছু নির্দিষ্ট বিষয়ে উদ্বেগের যথেষ্ট কারণ আছে। আমরা গোপনীয়তার জন্য সেই দরখাস্ত প্রকাশ করছি না, তবে সিবিআইয়ের পক্ষে তা অত্যন্ত মূল্যবান তথ্য হতে পারে। এমনিতেই পাঁচ দিন দেরি হয়ে যাওয়ায় তদন্ত ব্যাহত হয়েছে বলে মনে করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D Y Chandrachud. Solicitor general Tushar Mehta উল্লেখ করেন, একটি বিষয়ে উদ্বেগের বিষয় রয়ে গিয়েছে, তা হলো নির্যাতিতার নাম ও ছবি এখনও রয়ে গিয়েছে। তার উত্তরে প্রধান বিচারপতি বলেন, আমরা নিশ্চিত বা নিশ্চয় নির্দেশ দেব যাতে ওখানে নির্যাতিতার কোনো পরিচয় আর না থাকে। সুপ্রিম কোর্টে এদিন বেলার শুরুতেই আরজিকর কাণ্ডের শুনানি, আর শুরুতেই রাজ্যের সরকারের তরফে কৌশলী কপিল সিব্বাল সরাসরি সম্প্রচারে আপত্তি জানান, কিন্তু দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এক বাক্যে সেই প্রস্তাব নাকচ করে দেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সোমবার রাত পর্যন্ত বৈঠকে ইতিবাচক মীমাংসার পর মঙ্গলবার শীর্ষ আদালতের শুনানি শুরু হয়। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চে সিবিআই এদিন নতুন স্ট্যাটাস রিপোর্ট দাখিল করে। অন্যদিকে আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের দাবি দাওয়া মেনে নেওয়ার পরেও কর্মবিরতি নিয়ে সর্বোচ্চ আদালতে কি বলে কপিল সিব্বাল, সেই দিকে যখন চোখ রয়েছে সকলের, তখনই আসল খেলাটা খেলে দিলেন জুনিয়র ডাক্তারদের প্রবীণ আইনজীবী ইন্দ্রা জয়সিংহ। আর তার আর্জি শুনেই আরজিকর মামলার শুনানিতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দিলেন, তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের পরে রাজ্যের নারী সুরক্ষায় যে দাবি উঠেছে, সেজন্য রাজ্য সরকার যা করেছে তাতে নাইট শিফট থেকে মেয়েদের বাদ রাখার বিষয়টি আদৌ যুক্তিযুক্ত নয়। নাইট শিফট থেকে মেয়েদের বাদ করে দিয়েছিল রাজ্য সরকার, বা নাইটে ডিউটি করতে ভাবে না। এই রাজ্য সরকারের এই যুক্তিটি আদৌ যুক্তিযুক্ত নয়। এই নিয়ে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে সুপ্রিম কোর্টের সওয়াল করেন প্রধান বিচারপতি। বলেন, নিরাপত্তার বিজ্ঞপ্তিতে সংশোধনী প্রয়োজন। রাজ্য সরকার যেটা করেছে সেখানে সেটাতে সংশোধন করতে হবে। আরজিকর হত্যার মামলায় সুপ্রিম কোর্টে ওঠার পর আজ দ্বিতীয় শুনানি। গত সপ্তাহের শুনানিতে প্রধান বিচারপতি রাজ্যতে নির্দেশ দিয়েছিল নারী সুরক্ষার দিকটি নিশ্চিত করতে এবং তা নিয়ে কী কী পদক্ষেপ করেছে বা করবে বলে ঠিক করেছে তা সুনির্দিষ্ট করে আদালতকে জানাতে। সেই মতো আজ মঙ্গলবার শুনানি চলার সময়ে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, রাজ্য সম্প্রতি যে সুরক্ষা নীতির ইতিমধ্যেই চালু হয়েছে আরজিকর কাণ্ডের পরে, তাতে প্রথমত মহিলাদের ডিউটির আওতার বেঁধে দেওয়া হয়েছে বারো ঘন্টা, আর তার পাশাপাশি মহিলাদের নাইট ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই দাবি তুলে ধরেন কপিল সিব্বাল, কিন্তু এতে তীব্র বিরোধিতা করেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী জয় সিংহ। সিব্বালের এই কথার পরেই প্রধান বিচারপতি বলেন, মেয়েরা রাতে কাজ করবে না, এ কথা কি করে বলছেন? তারা তো কোনো অতিরিক্ত সুবিধা চায়নি এ বিষয়ে, তারা পুরুষদের মতোই একই শিফটে কাজ করতে প্রস্তুত। সিব্বাল, আপনাকে এটা মনে রাখতে হবে বা প্রশ্নটা তাদের সুরক্ষা নিয়ে, ডিউটির আওতা নিয়ে নয়। রাজ্যের আইনজীবীকে পরিষ্কার জানিয়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এখানেই শেষ নয়, বিচারপতি আরও বলেন, সুরক্ষা বিধি নিয়ে এই বিজ্ঞপ্তিটি রাজ্য সরকারের সংশোধন করা উচিত। সরকারের দায়িত্ব নিরাপত্তা দেওয়া। রাজ্য কখনোই বলতে পারে না মহিলা ডাক্তাররা রাতে কাজ করবে না। পাইলট থেকে সেনা সব জায়গাতেই রাতে কাজ করছে মেয়েরা। সিব্বালের পরে আরও বলেন, রাতে কাজ করতে বারণ করা হয়েছিল কারণ এই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট নয়। আমরা নিরাপত্তা বাড়াচ্ছি, তারপর মহিলা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা রাতেও কাজ করতে পারবেন। সরকার এ ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এই মত ব্যক্ত করেন কপিল সিব্বাল। প্রধান বিচারপতি তারপরে ফের বলেন, রাজ্য সরকারকে বলুন এখনই আগেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে, কারণ মহিলারা এখন ইকুয়াল পার্টনার, তারা তাদের পুরুষ চিকিৎসকদের মতোই পূর্ণ সময় কাজ করার অধিকার রয়েছে। পরিষ্কার রাজ্যের আইনজীবীকে জানিয়ে দেওয়া।